চলমান এশিয়া কাপ থেকে এরই মধ্যে ছিটকে গেছে BANGLADESH. গতকাল কার্যত সেমিফাইনালে রূপ নেওয়া PAKISTAN এর বিপক্ষে সুপার ফোরে নিজেদের শেষ ম্যাচে আশা জাগিয়েও স্বপ্নভঙ্গের বেদনায় পুড়তে হয়েছে টিম টাইগার্সকে। জয়ের জন্য লক্ষ্যটা ছিল 136। দুবাইয়ে PAKISTAN এর বোলিংয়ের সামনে এমন টার্গেট তেমন অগ্নিপরীক্ষা হওয়ার কথা না। এমন ম্যাচে BANGLADESH এর ব্যাটাররা যেন উইকেট বিলিয়ে দেওয়ার প্রতিযোগিতায় নামেন। PAKISTAN এ ছুড়ে দেয়া 136 রানের টার্গেটে ব্যাট করতে নেমে BANGLADESH এর ইনিংস থামে নির্ধারিত ওভারে 9 উইকেট হারিয়ে 124 রানে। 11 রানের জয়ে ফাইনালে চলে গেছে PAKISTAN. অন্যদিকে বিদায় ঘণ্টা বেজে গেছে BANGLADESH এর। এশিয়া কাপ থেকে বিদায় নিলেও সহসা দেশে আসছে না liton দাসের দল। আগেই সব ঠিক করা ছিল। এশিয়া কাপের ব্যস্ততা শেষ হতেই AFGHANISTAN এর বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজে মাঠে নামবে BANGLADESH. AFGHANISTAN এর আমন্ত্রণে সংযুক্ত আরব আমিরাতেই হবে 3টি করে ওয়ানডে ও টি-20 সিরিজ। 2 অক্টোবর থেকে শুরু হবে সিরিজের টি-20 পর্ব। একই ভেন্যুতে দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ হবে যথাক্রমে 3 ও 5 অক্টোবর। এরপর ওয়ানডে সিরিজ মাঠে গড়াবে 8 অক্টোবর থেকে। পরবর্তী ম্যাচ দুটি হবে 11 ও 14 অক্টোবর।